আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় জনাব আব্দুল আল মামুন স্যারের নেতৃত্বে আমরা একটা গোপন সংবাদ পাই, পশ্চিম কোটাপাড়া এলাকায় শীর্ষ মাদক ব্যবসায়ী মীর হোসেনের বাড়িতে ফেন্সিডিল মজুত করা হয়েছে। তো আমরা সেই গোপন সংবাদের ভিত্তিতে এবং আমরা আমাদের এই অভিযানটা মূলত ছিল জেলা প্রশাসন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযান। এই অভিযানের মাধ্যমে আমরা আসামি মীর হোসেনের বাড়ি থেকে তার বাড়িতে বিশেষভাবে লুকায়িত অবস্থায় আটচল্লিশ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। আমরা এই অভিযানটি শুরু হয় আজকের সন্ধ্যা আটটা ত্রিশ ঘটিকায় এবং আমাদের তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়া চলমান রয়েছে। ওনার বাড়িতে ওই খাট যে ছিল, খাটের নিচে লুকায়িত অবস্থায় একটা কস্টেপের ভিতর সিনথেটিক ব্যাগের ভিতর লুকানো অবস্থায় ছিল। আর এর আগে ইতিপূর্বে তার একটা মামলা ছিল এবং সে অ্যালকোহল বিক্রির সাথে জড়িত ছিল এবং সে একজন শীর্ষ মাদক ব্যবসায়ী।